বিয়ের পর হানিমুন করতে কাশ্মীর গিয়েছিলেন বালুরঘাটের রবীন্দ্রনগরের এক নব দম্পতি অনুরাগ মণ্ডল ও দীপান্বিতা মণ্ডল। জঙ্গি হামলায় পর্যটক খুনের দিন ছিলেন পহেলগাঁও। সেই দিনই ঘোড়ায় চড়ে ওই স্পটে যাওয়ার সময় এলোপাথারি গুলির খবর জানতে পেরেই ফিরে আসেন হোটেলে। সারাদিন হোটেলবন্দি ছিলেন আতঙ্কে। এদিকে টিভিতে জঙ্গি হামলার খবর জানতে পেরেই চিন্তিত হয়ে পড়েন তাদের বাবা মা। কোনো খবর না পেয়ে সারা রাত অনিদ্রায় কাটান। আজ সকালে ফোনে জানতে পারেন ছেলে এবং ছেলের বউ সুরক্ষিত রয়েছে। এদিনই তারা শ্রীনগর ফিরে এসে বাড়িতে ফোন করে জানায়। এদিকে ওই নবদম্পতি শ্রীনগরে ঘুরতে যাওয়ার ঘটনা জানতে পেরে খোঁজখবর নিতে বাড়িতে পৌঁছয় স্থানীয় কাউন্সিলর দীপান্বিতা দেব সিংহ এবং বালুরঘাট থানার পুলিশ। কাশ্মীরে তারা সুরক্ষিত আছে জানতে পেরে আশ্বস্ত হয়ে ফিরে আসেন তারা।
আমি শুনলাম হচ্ছে আমার ছেলে ওই 24শে জানুয়ারি বিয়ে হলো। বিয়ে হয়ে ওরা প্রথম হানিমুনে এই কাশ্মীরে যাওয়া ঠিক করলো। ওরা গিয়ে আলো হচ্ছে 17 তারিখে, 18 তারিখে ওরা ফ্লাই করে যে কাশ্মীরে পৌঁছালো। তারপরে 19 তারিখে ওরা যে পালাগাতে বেড়াতে যাবে, ঘোড়ার পিঠে উঠবে, কী কী ওরা যাই হোক কোথায় কোথায় ঘুরবে টুরবে, সেখানে স্পটে ওরা গেছিলো। মানে টিফিন করে ওরা ঘোড়া করে যাবে ঘুরতে। সেই মুহূর্তে যখন ওরা দেখে এবং সব দৌড়াদৌড়ি করে সব চলে আসছে, গুলাগুলি হচ্ছে, তখন ওরা ওই ওদের গাড়ির ড্রাইভার ওদেরকে নিয়ে ওদের যেখানে লজে থাকার ব্যবস্থা করছে ওখানে ওরা ঢুকেছিল সারাদিন। আর দুপুরে খাওয়া দাওয়া কী করছে তাও আমি বলতে পারবো না। তারপর তো দিন রাত ওই করে ফোন ফোন হচ্ছে। আজকে ভোরবেলা বৌমা খুব কান্নাকাটি করছে, বলছে মা আমরা এখন কী করবো, বের হতে দিচ্ছে না। তারপরে আমি বললাম কি তাহলে এখন কী করবা, যদি ঘরে জল থাকে একটু জল টল খাও। তো বললো মা আমার ঘরে একটু বিস্কুট আছে, বিস্কুট দিয়ে জল খাচ্ছে। আমি যদি তাড়াতাড়ি খাও। তারপর দেখো বলছে কি 11টার আগে বের হতে দেবে না। তারপর দেখি 9টা সাড়ে 9টার সময় ফোন করে বলছে না মা, ওরা বলছে এখনই বের হও, এরপরে বের হতে পারবো না। তারপরে বের হয়ে ওরা গাড়ি করে শ্রীনগরে এসে পৌঁছালো। পৌঁছানোর পর আমাকে ফোন করলো, করে বলছে মা আমরা এখন ইয়েতে আছি, ওই এয়ারপোর্টে আছি, এখানে চা টা ব্যবস্থা করছে, ওরা চা টা খেতে দিচ্ছে। এখন এই পর্যন্ত হয়ে আছে। এখন কিন্তু শ্রীনগরে প্রায় উঠবে, কলকাতা আসবে, তারপরে আমি মানে আমার বুকে সন্তান আসুক, আরও পর্যটকরা যারা গেছে তারা তাদের মা বাবার কাছে ঘুরে যাক। আমি এইটুকুনি ভগবানের কাছে আর কি বলবো বলেন, আমাদের তার কিছু চাওয়ার নাই, সব ভগবানের হাতে।
Thank you. আপনার নাম?
আমার নাম মিনতি মণ্ডল।
মিনতি
মণ্ডল।
এখন পরিস্থিতি, এখন ওরা ওখান থেকে ওরা জম্মু কাশ্মীর ইয়ে থেকে এখন হচ্ছে ওরা ইয়েতে আসে, ওই শ্রীনগর এয়ারপোর্টে আসে।
শ্রীনগরে,
না, আগে কি শুনেছিলেন খবরটা?
আগে সব বিভক্ত, আগে যে হোটেলে ছিল, হোটেল থেকে যেদিন ঘটনাটা ঘটে ওরাও বেরোয়নি, কেবল যাবে ইয়ে করে, তারপর ঘটনাটা ঘটে, যে মারিয়ে হলো তাকে মারা হলো। তারপর থেকে তো হোটেল বন্দি, মানে হোটেলের ঘরেই বন্দি। বন্দি থাকার পর কালকে খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই, কোনোরকম রাত্রি পার করে আজকে ওরা শ্রীনগরে ফ্লাইট ধরার জন্য এখন বর্তমানে শ্রীনগরে আছে। এখন খোঁজ খবর
বালুরঘাটে কবে রওনা দিচ্ছে?
বালুরঘাট থেকে
বালুরঘাটে কবে রওনা?
17 তারিখ।
তাহলে এখন মোটামুটি আতঙ্কটা কমেছে?
হ্যাঁ, আতঙ্কটা কমেছে এখন।
Thank you. আপনার নাম?
আমার নাম মৃণাল চন্দ্র মন্ডল।
Thank you.